সৌদি আরবে যাদের আকামা নেই, পাঁচ বছর দশ বছর এরকম আকামা নেই, তারা কিভাবে খুব সহজেই দেশে যাবেন কোনো ভেজাল ছাড়া, সে বিষয়ে কথা বলবো। তো আপনি যদি রিয়াদে থাকেন, রিয়াদে হচ্ছে বাংলাদেশ দূতাবাস কিংবা এম্বাসি আছে, জেদ্দা থাকলে জেদ্দা আছে, দাম্মাম থাকলে দাম্মামে আছে। তো এখানে যাওয়ার পর আপনাকে সেই একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেখানে যাওয়ার পর আপনাকে বোঝাতে হবে যে আপনার বাসায় সমস্যা কিংবা আপনার সমস্যা ইমার্জেন্সিভাবে দেশে যাইতে হবে, এটা আপনাকে বুঝাইতে হবে। তখন আপনাকে একটা পেপার দিবে, সেই পেপারটা ফর্ম পূরণ করার পরে আপনার এই পেপারটা নিয়ে বাংলা সৌদি আরবে জাল জাহাজে যাইতে হবে। জাল জাহাজে যাওয়ার পরে আপনাকে এই ফর্মটা ওখানে জমা দিতে হবে। তখন আপনাকে একটা টাইম দিবে, সেই টাইম দেওয়ার পরে দুই দিন হোক আর চার দিন হোক আর পাঁচ দিন হোক একটা টাইম দিবে। সেই টাইম পরে আপনি যেতে বলবে। যাওয়ার পরে দেখবে ওরা যে আপনি যে কফিলের নামে ছিলেন সেই নামে কোনো ঝামেলা আছে কিনা, মানে তার কফিলের সাথে আপনার কোনো দেনা পানা লেন লেনদেন কোনো আছে কিনা, কোনো কেস টেস আছে কিনা, এই বিষয়ে তারা তদন্ত করবে। যদি আপনাকে কোনো দেনা পাওনা থেকে থাকে অবশ্যই আপনাকে কফিল এবং আপনাকে ডাকবে। ডাকার পর আপনি দুইজনে একসাথে বসাইবে। বসার পর আপনাকে সব কিছু যদি ঝামেলা ঠিকঠাক হয়, আর যদি ঝামেলা না থাকে তাহলে তো কোনো কথা নাই। তো তখন সে আপনাকে আপনাকে একটা পিন নাম্বার দিবে। সেই পিন নাম্বার নিয়ে আপনাকে মুক্ত মুক্ত ভবনে যাবেন। মুক্ত ভবনে যাওয়ার পর আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিবে। সেই ফাইনাল এক্সিট অনুযায়ী আপনাকে টিকিট কাটতে হবে। এমনকি আপনি এই ফাইনাল এক্সিট যদি নিতে পারেন তাহলে আপনি আবার নেক্সট টাইম নতুন ভিসায় আবার সৌদি আরবে ব্যাক করতে পারবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না।